সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি বকনার আপডেট নিয়ে। দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদয় গ্রামে। দর্শক মাশাআল্লাহ সুন্দর একটি গিরের বকনা। দর্শক, ঈদের পরপরই আমরা কালেকশানে নিয়ে চলে আসছি। এর আগে কিন্তু একবার ভিডিও দেওয়া হয়েছে এটার, আর যেই সময় ভিডিও দেওয়া হয়েছে তার চেয়ে এখন মাশাআল্লাহ অনেক ভালো এখন বকনাটা। তো বকনাটা দাঁতে আসে নাই, বয়স হলো মোটামুটি ১৩ থেকে ১৪ মাস, হিটে আসা উপযোগী, ঠিক আছে। গিরের একটি বকনা দর্শক। আর ভিডিওর শুরুতেই বলি, আমাদের গাড়ি আজ হচ্ছে ২২শে জুন ২০২৪ রোজ দর্শক শনিবার। আর আজকেই আমাদের নড়াইলে গাড়ি যাচ্ছে দর্শক, ঠিক আছে। যদি কোনো দর্শক নড়াইল থেকে নিতে চান তাহলে কিন্তু একবারে সীমিত খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে। নড়াইলের গাড়িও ঠিক হয়ে গেছে, ১০,০০০ টাকা ভাড়া, একটা গরু যাচ্ছে। তো এইটা যদি কেউ নিতে চান তাহলে মোটামুটি ৫,০০০ টাকার মধ্যে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে। তো বকনাটা একটু হাঁটা দেখাতো আশরাফুল, ঘুরায়া নাভি কম্বলটা একটু দেখেন, কানের ডিজাইন সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর একটি গাভী তৈরি হবে এটা। যারা গির গরু চাচ্ছেন, শাহিওয়ালের চাইতে কিন্তু গির গরুর মানে পারফরমেন্স কিন্তু আসলেই ভালো, ঠিক আছে। এগুলো অনেক বড় হয় আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। তো ভিডিও লম্বা না করে আমরা দাম দরের দিকে চলে যাব সরাসরি, যে কেমন দামে বিক্রি হবে। তো দর্শক, আমরা গরুটা দেখাইলাম, ঠিক আছে। তো পছন্দ করার চেষ্টা করেন, সুন্দর একটি গরু। তো আশরাফুল, কেমন কি দামের বিষয়?
ভাই এটা নিলে পরে কোনো ভাই যদি নিতে চায় ৯০,০০০ টাকা দাম ভাই।
হ্যাঁ, এটাও ৯০,০০০। হ্যাঁ, আগের ভিডিওতে দর্শক একটি ব্রাহ্মা ক্রস দেখছেন যে এটার দাম ৯০,০০০ চাওয়া, এটাও ৯০,০০০ই চাওয়া দাম।
৯০,০০০। হ্যাঁ,
তো দাম দর করার কোনো সুযোগ আছে আলোচনা সাপেক্ষে? না সুযোগ আছে?
অল্প একটু সুযোগ করে দেবো ভাই।
হ্যাঁ, আচ্ছা দর্শক, দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে দাম করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে, ঠিক আছে, খুব কম।
দেখেন খুব সুন্দর একটি গিরের বকনা, দাম করেই কিন্তু নিতে পারবেন, এটা দাম করার সুযোগ রয়েছে।
গরু সুন্দর একটা গরু, মাথার পায়ের ডিজাইন, নাভি তলা সব দিকে সুন্দর, পারফেক্ট একটা গরু ভাই।
আচ্ছা ঠিক আছে, আসলে আমরা ভিডিও লম্বা করব না।
হ্যাঁ
এই এদিক দিয়ে ঘুরে একটু নিয়ে যা দেখি, এই পাশে দাঁড়া,
হ্যাঁ
এই জায়গায় দাঁড়া, এই জায়গায় যে জায়গায় ইয়ার আছে।
হ্যাঁ।
মাশাল্লাহ,
গরুর দাম কত?
দাম তো চা হচ্ছে ৯০,০০০। আচ্ছা জানিয়ে যা।